একটানা রোজাগুলো শেষ করেই কোথায় গেলাম আজকে ভিডিওতে সেটাই থাকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. ভোরবেলা থেকেই ভিডিও শুরু করেছি আমি। ভোরবেলা নামাজ পড়ে আমি বারান্দায় তো হাঁটাহাঁটি করছিলাম। একটু পরে আমাদের একটু বের হইতে হবে, কারণ আপনাদের তো আগেই আমি বলেছিলাম যে আমার নানা ভাই অসুস্থ, হসপিটালেও আছে। তো আমি তো এই কয়েকদিন আসলে রোজা ছিলাম আর আমি একটু অসুস্থ ছিলাম, আসলে আমি যেতে পারছিলাম না। এমন না যে আমি নড়াচড়া করতে পারছিলাম না, তা না, কিন্তু আমি বেশি দূর হাঁটতে পারতেছিলাম না। আমি নিজে বুঝতেছিলাম যে আমি পারবো না। সো আমার মনে হয় যে আমি কাউকে দেখতে যাবো, আমি নিজেই যদি অসুস্থ হয়ে যাই কীরকম না, এই জন্য আর আমি যাই নাই, সবাই গিয়েছে। তো আমি আজকে একদম সকাল সকাল আম্মুকে বলছি আজকে আমাকে নিয়ে যাবার, রোজাও নেই, আমি ঠিক আছি। তো পরে এই তো আমি হচ্ছে আজকে কতদিন পর আমি কফি খাবো, মানে ঈদের পরে তো মনে হয় হাতে গোনা কয়েকদিন কফি খাইছিলাম, তারপরে আবার রোজা থাকছি, তারপর আবার ঢাকা চলে গেছি, তারপর এসে তো আবার রোজা শুরু করেছি। তো কফি আমার খাওয়া হয় নাই তেমন একটা। তো আজকে একদম বেশি করে হচ্ছে কফি আমি করে নিলাম। পরে এই যে সকালে নাস্তা নানা ভাইয়ের জন্য হচ্ছে ভর্তা দিয়ে নরম করে ভাত নিয়ে যাওয়া হলো, এবং আমি সকালে ভাত খেয়েছি, যেটা আমার খুবই ক্ষতি হয়েছে খাওয়াটা। মানে একে তো আমার ভাত খাওয়ার অভ্যাস নাই, তার উপর আলু ভর্তা পছন্দ না, তার উপর ঘি পছন্দ না। আর আমি আজকে কি মনে করে, আব্বুর অনেক পছন্দ তো, আমি আব্বুকে বলছি আব্বু আলু ভর্তা আর ঘি একসাথে করবো? তা আব্বু বলছে হ্যাঁ হ্যাঁ দাও। আব্বু বলছে আমিও করছি। করার পরে সেটা খাওয়ার পরে হসপিটালে ছিলাম, হসপিটাল থেকে তো আমার কী যে খারাপ লাগতেছিল। পরেই তো আমি চলে আসছি। আসার সময় আমি বকুল ফুল কুড়ায় আনছি, আর কিন্তু আমি কোনো ভিডিও করি নাই হসপিটালে। আসার সময় যে বকুল ফুল কুড়ায় নিয়ে আসছি সেটা পরে দুপুরে আসতে আসতে অনেক দেরি হয়ে গিয়েছিলো, এসে খাওয়া দাওয়া করে আমার শরীরটা আসলে আবার খারাপ হয়ে গেছিলো। এই যে এইটা মানে আমি বহুত কষ্টে ছিলাম, খুবই খারাপ লাগতেছিল। পরে এই যে আসার পরে আমি খাওয়া দাওয়া করছি, পটল দিয়ে মাছের ঝোল ছিল, কি মাছ জানি না, আর ডাল ছিল পাতলা ডাল। আর এই যে মামা আসছিল, মামি আবারও হচ্ছে একটা আতা ফল ছিল নাকি গাছে, একটাই আমার জন্য দিয়ে দিয়েছে। তো এইটা খাওয়ার পর আমি একদম ঘুমাইছি, মানে গোসল টোসল কিচ্ছু করি না, ওই যে হসপিটাল থেকে এসেই খাওয়া দাওয়া করে আমি এই যে ফলটা খেয়ে শুইছি, রাত্রেবেলা আমি আবার অসুস্থ হয়ে গেছিলাম। মানে কি যে একটা অবস্থা, আমার এরকম <laughs> সিক থাকতে ভালো লাগে না। যাই হোক, পরে আমি বিকালবেলা ঘুম থেকে উঠছি, বিকাল তো না, সন্ধ্যার একটু আগে, ওই খাওয়া দাওয়ার পরে যে ঘুমাইছি। পরে এই যে ছাদে গেছিলাম, একটু ঠান্ডা হাওয়া দিচ্ছিল, সেটাই একটু আমি নিতে গেলাম। আর এই যে সামনে যে পুকুরটা একটু ফাঁকা ছিল সেটা আবার ভরে ফেলতেছে, এখানে মনে হয় আবার বিল্ডিং হবে। উফ, একটু ফাঁকা জায়গা থাকলো না। এই তো এভাবেই হচ্ছে মানে আজকে আমার সময় গেল। আর রাত্রেবেলা দেখলাম সন্ধ্যায় বৌমনি আবার আজকে তেলে ভাজা পিঠাটা বানাইছে, ওইটাই আমি খাইলাম। এটা খাওয়ার পর আসলে যাওয়ার পরে আমি বেডে আসছি, তারপরে আমার খুবই অসুস্থ লাগতেছিল।
আজকে আব্বুও ছিল না, আব্বু হসপিটালেই ছিল। মানে রাত্রেবেলা তো আম্মু আমার কাছে ঘুমাইছে, এত অস্থির লাগতেছিল। মানে একটানা রোজা, গরম লাগছে, জার্নি করেছিলাম, সব মিলায়ে মনে হয় আমি একটু অসুস্থ। যাই হোক, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছি, কোনো চিন্তার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।